নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো আম তেল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি বড় সাইজের তিনটে আম। আমি এই আমগুলো কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নিতে হবে। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও বন্ধুরা। চলো এবার আমগুলোকে কেটে নেওয়া যাক আর রেসিপিটা শুরু করা যাক। এই বছরে তো আমি আমের অনেক রেসিপি দিয়েছি, তো সবগুলো রেসিপি কিন্তু তোমরা দেখে নিও, খুব ভালো, খুব টেস্টি খেতে। তো চলো, যারা মুড়ি মাখা খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই আম তেলের রেসিপিটা দেখে নাও, অবশ্যই তোমরাও বানিয়ে রেখে দিতে পারবে আর সারা বছর সংরক্ষণ করতে পারবে। এভাবে কাঁচা আম থাকতে থাকতে কিন্তু বানিয়ে নিতে পারবে আর সারা বছর খেতে পারবে মুড়ি মাখা।
আম তিনটের খোসা ছাড়িয়ে নেব, তার জন্য আমি এখানে একটা ছিলনি নিয়ে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নিই। আমের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে এভাবে বন্ধুরা। আর আর খেয়াল রাখতে হবে আমটা যেন ভিজে না থাকে, একদম শুকিয়ে ভালো করে মুছে নিতে হবে। আর আমি আজকে খোসা ছাড়িয়ে কিন্তু আম তেলটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তোমরাও কাঁচা আম থাকতে থাকতে এভাবে আম তেলটা বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটা আমের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, আমি তিনটে আমেরই একইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আম তেলটা তৈরি করব। দেখো বন্ধুরা, আমি তিনটে আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। আমগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। আমের বীজটা কিন্তু এখনও শক্ত হয়ে পারেনি, এইরকম আম দিয়ে কিন্তু আম তেলটা তৈরি করতে হয়। তিনটে আমেরই আমি মাঝখান থেকে ফালি করে নেব। দেখো বন্ধুরা, তিনটে আমি আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এর বীজটাকে সরিয়ে দিচ্ছি। তো তিনটে আমি বন্ধুরা আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি এর কিভাবে পিস করে করে কাটবো দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঠিক এভাবে আমি পিস করে কেটে নেবো আমগুলোকে। খুব সহজেই কিন্তু আমগুলো কেটে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা তিনটে আমি এখানে আমি পিস পিস করে এভাবে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা আমের পিসে এরকম একটু কালো দাগ আছে, এই আমের পিসটা কিন্তু আমি এই আম তেলের মধ্যে দেবো না, তাহলে আম তেলটা পুরোই কিন্তু খারাপ হতে পারে। সেজন্য এরকম দাগ টাগ থাকলে আমের মধ্যে সেটাকে সরিয়ে দিতে হবে। এবার চলো আম তেলটা বানানো শুরু করি। তো বন্ধুরা, আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি। কিন্তু আমি এখানে যা যা নিয়েছি সব কিছু এক এক চামচ নিয়েছি, যেহেতু তিনটে আম, আধা কিলো আম, এইটুকু মশলা ঠিক হবে। তার জন্য আমি বলে দিচ্ছি কি কি আছে এখানে। এখানে আছে সাই জিরে এক চামচ, এক চামচ সাদা জিরে, এখানে আছে এক চামচ মৌরি আর এক চামচ ধনে, আর আর এখানে আছে কয়েকটা গরম মশলা। গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাইচি আর দারচিনি। আর এখানে এক টুকরো নিয়ে নিয়েছি জয়িত্রীর ফল ভেঙে। এখানে নিয়ে নিয়েছি কয়েকটা গোলমরিচ। এই মশলাগুলো আমি সুন্দর করে শুকনো খোলায় একটু ভেজে নামিয়ে নিই। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এই গোটা মশলাগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো আর সুন্দর করে একটু ভেজে নামিয়ে নেব। হালকা একটু ভাজতে হবে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে কড়াটা আবার বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো এর মধ্যে অনেকটা সর্ষের তেল, একটু গরম করে নিতে। আম তেলটা বানাবে ঠিক সেই অনুপাতে তেলটা দিতে হবে। তো আমি যেহেতু আধা কিলো আম নিয়েছি, তিনটে আম হয়েছে, তো আমি তার জন্য এইটুকু তেল দিয়ে একটু গরম হয়ে যাক তেলটা। যতক্ষণ তেলটা গরম হয়ে যাক ততক্ষণ আমি মশলাটাকে কুটে নেবো। তার জন্য আমি এখানে এই যে একটা হামাল দিস্তে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু কুটে নেবো কুটনির সাহায্যে। এবার আমি এটাকে একটু কুটে নিই বন্ধুরা। আচারের মশলা মোটা মোটা করে রাখতে হয়, সেজন্য আমি কিন্তু এই হামাল দিস্তেটাই ব্যবহার করি। তো আমি ভালো করে একটু কুটে নিই। আর সবগুলো মশলা কিন্তু ভেঙে যেতে হবে ডালের মতো, একদম গুঁড়োও হবে না। ঠিক এভাবে আমি আধ ভাঙা করে কিন্তু ভেঙে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। খেয়াল রাখতে হবে কোনো বি আচার বানানো কিংবা আম তেল বানানোর সময় মশলাটাকে একটু এরকম মোটা মোটা করে ভেঙে দিতে, একদম মিহি করে কিন্তু বেটে নিলে ভালো লাগে না। এভাবে একটু ভেঙে নিলে ভালো লাগে খেতে। যখন আচার একটা মুখে পড়ে তার মধ্যে একটা মশলা পড়লে কিন্তু খুব টেস্টি লাগে। এখানে দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, কড়ার চারিদিকে লাল হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। তেলটা কিন্তু নামিয়ে নিয়েছি গ্যাসের উপর থেকে বন্ধুরা, হালকা গরম আছে। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হিং। সামান্য একটু হিং দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে সেই জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। গরম মশলার মধ্যে যেসব মশলা পাওয়া যায় সেইগুলোর মধ্যে কিছু কিছু মশলা আমি এমনি দিয়ে দেবো। আম তেলের মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য আমি দিয়ে দেবো। এখানে দুটো স্টার দিয়ে দিচ্ছি, একটু জয়ফল আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটে এলাচ আছে আর তিনটে এলাইচি আছে আর দু টুকরো দারচিনি আছে। আম তেলের মধ্যে গরম মশলাটা দিলে কিন্তু সবথেকে ভালো লাগে বেশি। এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালার ভালো হবে সেজন্য দিয়ে দিলাম। আর একটু দেব চিনি, চিনিটাও কিন্তু আমি ছোট চামচের এক চামচ দিচ্ছি। চিনিটা দিলেও কালারটাও ভালো থাকবে আচারের আর টেস্টটাও খুব ভালো হবে। দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এখানে ভালোভাবে কিন্তু দেখো জাল হয়ে গেছে, মশলাগুলো কিন্তু একদম কাঁচা নেই। মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আমের পিসগুলো।
আমের পিসগুলো দিলেও একটু নরম হয়ে যাবে এভাবে। আমের গায়ে আম তেলটা সুন্দরভাবে মেখে যাচ্ছে। এবার আমি ভেজে বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি, সবটা দিয়ে দেব। সব কিছু সুন্দর করে মিলিয়ে নিলাম বন্ধুরা। এবারে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের বয়ামে ভরে রেখে দেবো। সারা বছর মুড়ি মাখা কিংবা গরম ভাতের সঙ্গেও এটা ভালো লাগে। এক ঢাকনা ভিনিগার দিয়ে দেবো, তাহলে সারা বছর ভালো থাকবে। এটা ফ্রিজেও রাখা লাগবে না, বাইরেও রেখে দিতে পারবে। তো বন্ধুরা, আম তেলের আমটা কিন্তু দেখো এখানে ঠান্ডা হওয়ার পরে নরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বয়ামে ভরে নেব। একটা কাচের বয়াম নিয়ে নিলাম। এবার আম তেলটা কিন্তু কাচের বয়ামে রেখে দেবো, তাহলে সারা বছর।
তো বন্ধুরা, আমার এই আম তেলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে যদি তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে এরকম সহজ রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।